হয়েছি, বরগুনা শহরে বড় হয়েছি, এখানে রাস্তাঘাট সবকিছু আমার নখদর্পণে। আমি এই কলেজে পড়াশোনা করেছি, এই জেলা স্কুলে লেখাপড়া করেছি, সেখান থেকে আজকে হাঁটি হাঁটি করে আমি আজকে একটি বয়সের সময় দুই নং মরিচন্ডী ইউনিয়নের ফুলতলা পর্যন্ত যে রাস্তাটি আছে, কি করুণ অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন না প্রিয় ভাই। হলো সাত নম্বর ইউনিয়নের রাস্তাঘাট খারাপ, আর দুই নং মরিচন্ডী ইউনিয়নের রাস্তাঘাট খারাপ। এটা আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমি বলতে পারি এই মাদকের আস্তানা তছনছ করে ফেলবে।
শাখার সাবেক সফল সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী যুবলীগ বরগুনা জেলা শাখার সাবেক সফল সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী কৃষক লীগ বরগুনা জেলা শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক, ইগল ঘোড়া মার্কার প্রার্থী সংগ্রামী জনতা জনতা জনাব এনামুল হক মার্কা আছে, মার্কা আছে, সাইকেল মার্কা আছে, সেই মার্কা দেখাই দেব, খেলা হবে একুশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন, জয় হোক ঘোড়া মার্কা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমার বরগুনা সদর উপজেলা পরিষদের নির্বাচনে আমার ঘোড়া মার্কার নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান একরাম, আমার সম্মানিত মা বোনেরা, আমার যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই বলে যে আজকে আমি এই সভাটি করতে পারবো কি পারবো না এ নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আমি মানুষ আসবে কিভাবে সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। সেখানে আল্লাহ আমাকে পরিপূর্ণতা দান করেছেন এই জনসভার মাধ্যমে। প্রিয় ভাইরা, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন যাদের বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই সভাটি অনেক পরে আরম্ভ করার কারণে তারা বক্তৃতা দিতে পারে নাই, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। অনেক মানুষ এসেছেন, আবার যারা আসতে পারেননি, আমি পরিবহনের ব্যবস্থা করতে পারি নাই, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক মানুষ প্রত্যেক স্টেশনে স্টেশনে এসে এখানে আসতে পারেননি বর্ষার কারণে, সে কারণে আমি দুঃখ প্রকাশ করছি। আমার মা বোনেরাও আসতে চেয়েছিল, তারাও আসতে পারেনি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। দুঃখ প্রকাশ ছাড়া আমার আর কিছুই করার নেই। প্রিয় ভাই ও বোনেরা, আজকে বরগুনা সদর উপজেলা পরিষদের নির্বাচন, এই নির্বাচন কেন এবং কি কারণে করতে যাচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই একটু বিশ্লেষণ করা দরকার। আমাদের বরগুনা সদর উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন জনাব ফজলুল হক সগীর, খুবই সম্মানিত লোক ছিলেন। আমাদের পরবর্তীতে জনাব দেলোয়ার হোসেন এই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তিনি অত্যন্ত সম্মানিত লোক ছিলেন। আমাদের পরবর্তীতে বরগুনার সবচেয়ে সজ্জন এবং সৎ ব্যক্তি জনাব কর্নেল খালেক সাহেব উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। তারপরে আব্বাস হোসেন মন্টু মোল্লা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনিও সজ্জন ব্যক্তি ছিলেন। সেখানে হলেও আমাদের এই উপজেলা পরিষদের একটু হলেও ছন্দ পতন ঘটেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিভাবে ঘটেছে? আজ মাদকের ভয়াল গ্রাস আমাদেরকে আমাকে আড়ষ্ট করেছে, আকৃষ্ট করেছে। প্রিয় ভাইয়ের আমার, সমস্ত বরগুনার যুব সমাজ আজ ধ্বংসের দ্বার প্রান্তে, এবং এটা রাজনৈতিক প্রশ্রয় আদতে মদতে এটা করে যাচ্ছে। আমরা সেটাকে রোধ করার জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পারছি না রাজনৈতিক কারণে। প্রিয় ভাইয়ের, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা গোলাম সরোয়ার টুকু এমপি মহোদয় এই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, তিনি কিছুটা সাকসেসফুল হয়েছেন। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, তা আমি বলতে পারি এই মাদকের আস্তানা তছনছ করে ফেলবে। মাদক সেবনকারীদের স্থান বরগুনায় হবে না। প্রিয় ভাইয়ের আমার, আমাদের আজকে বরগুনায় একদম উন্নয়নের নিম্ন স্তরে অবস্থান করছে। আপনারা জানেন বামনা, বাটাকি, পাথরঘাটা আমাদের পার্শ্ববর্তী এলাকা তালতলি, সেখানে আজকে রাস্তাঘাট কত ধরনের সুন্দর। আর আমাদের বরগুনা অবস্থা কি আপনারাই জানেন। সেদিন আমি সাতটান কদমতলা কদমতলায় গিয়েছিলাম, রাস্তাঘাট দেখে আমারই কেমন লেগেছে আমি বলতে পারবো না। এই এর থেকে আমাদের উত্তরণ করা দরকার। এই উত্তরণ করতে হলে উন্নয়নের জন্যই আশা করি আমাকে ঘোড়ায় ভোট দিন আপনারা, ইনশাল্লাহ আমি আপনাদের উন্নয়ন দেবো।
ঠিক ঠিক।
আমার এবং এই যে আমাদের দুই নং বরিচন্ডী ইউনিয়নের ফুলতলা পর্যন্ত যে রাস্তাটি আছে, কি করুণ অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন না। প্রিয় ভাইরা, আমি একটি আইডেন্টিফাই করেছি, আমাদের বরগুনায় সবচেয়ে অনুন্নত এলাকা হলো সাত নম্বর ইউনিয়নের রাস্তাঘাট খারাপ, আর দুই নং বরিচন্ডী ইউনিয়নের রাস্তাঘাট খারাপ। এটা আমাদের এই কাঙ্ক্ষিত উন্নয়ন আমাদেরকে করতে হবে, নাইলে আমাদের সমাজের মানুষ আমাদেরকে ক্ষমা করবে না, আমাদের রাজনৈতিক নেতাদের ক্ষমা করবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি এখন কথা বলছি এই বলে এই কারণে যে আমাদের রাজনৈতিক কথা মানুষে বিশ্বাস করে, রাজনৈতিক নেতাদের কথা মানুষ বিশ্বাসও করে না। কিন্তু কারণ কারণ আমরা এত ইলেকশনের আগে ভালো ভালো কথা বলি, আপনারা বিমোহিত হন, কিন্তু এই বিমোহিত হন বলেই আপনারা আমাদেরকে ভোট দেন, কিন্তু পরবর্তীতে আমাদের আচরণ চেঞ্জ হয়ে যায়। আমি আশা করি আপনারা দোয়া করবেন যে আসার এই আচরণ যেন চেঞ্জ না হয়। আমি যেভাবে সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষ ভাবে সাধারণভাবে জীবনযাপন করেছি, সেটা থাকতে পারি। প্রিয় ভাইরা, আমি আমার বাবা দীর্ঘদিন এখানে রাজনৈতিকভাবে প্রভাবশালী ছিলেন, আমি নিজেও একজন রাজনৈতিক কর্মী ছিলাম, কিন্তু আমি কোনোদিন আমাকে অহংকার বলেন, আমাদের অহিংসতা বলেন, তাকে আমাকে আকৃষ্ট করতে কখনোই পারে নাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি এই বরগুনা শহরে বড় হয়েছি, বরগুনা শহরে বড় হয়েছি, এখানে রাস্তাঘাট সবকিছু আমার নখদর্পণে। আমি এই কলেজে পড়াশোনা করেছি, এই জেলা স্কুলে লেখাপড়া করেছি, সেখান থেকে আজকে হাঁটি হাঁটি করে আমি আজকে একটি বয়সের সময়সীমায় উত্তীর্ণ হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি কখনো কোন রাজনৈতিক সহিংসতা অংশগ্রহণ করিনি, কোন রাজনৈতিক দলের অন্য দলের লোককেও আমি অসম্মান করিনি, আর অসম্মান করিনি বলে আজকে আমি যে সম্মান পেয়েছি, এই সম্মান টাকা দিয়ে হয় না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, অনেক কথা বলে অনেকেই, আমি শুনি, আমার কর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া হয়। আমি সিনিয়র বলে আমি অনেক কিছু বলতেও পারি না, কারণ আমাকে বুঝে শুনে কথা বলতে হয়, আমি যেহেতু সিনিয়র পার্সন। কিন্তু যারা জুনিয়র পার্সন আছেন, আমি আপনাদেরকে একটু কথা বলি, হুমকি ধমকি বন্ধ করেন। গতবার যে খেলাটা খেলেছেন, ও খেলা বরগুনা এবার চলবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি আমি চাই না আমাদের না না না
এক মিনিট আছে, এক মিনিট, এক মিনিট।
প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে আমি বলি, আমি আমার জীবনটাকে একটু সুন্দরভাবে চলার চেষ্টা করেছি।
আমি কখনো কোন রাজনীতি সংসদে অংশগ্রহণ করি নাই, কোন সম্মানিত লোকের সম্মান বিনষ্ট করি নাই। অনেক রাজনৈতিক নেতাদের ইতিহাস আছে, কিন্তু আমার ইতিহাস মনে হয় পাবেন না ঘাটলো। কোন অর্থনৈতিক প্রলোভনে আমি প্রলুব্ধ হই নাই। একদম সাধারণ মানুষের জীবনযাপনের মতো আমি জীবনযাপন করেছি। অর্থনৈতিক মোহ আমাকে পায় নাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আমার যেটি আর দুটো তিনটে দিনে বাকি আছে, এই দুটো তিনটে দিনে আপনারা আমার জন্য সবাই একটু ঘোড়া মার্কার হয়ে কাজ করে আমাকে নির্বাচিত করাবেন, এটা আমার দাবি প্রিয় ভাই ও বোনেরা। ইলেকট্রনিক যুগ, মিডিয়ার যুগ, এ যুগে সবাই সবাইকে একটু যদি আপনারা বলেন, ইনশাল্লাহ আমাদের জয় অবশ্যম্ভাবী, কেউ এটা বিচ্যুত করতে পারবে না। এই একুশ তারিখে আমাকে ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এ মার্কা কি আছে? মার্কা, মার্কাটা কি?